ছাগলের কৃমিনাশক দেওয়া 3 মাস থেকে 4 মাস, অতিরিক্ত 6 মাস পর পর খুবই জরুরি। মানে এরা ঘাস জাতীয় খাবার খায়, মাঠে হাঁটে এবং কৃমি হয়ে যায়। তো এই কৃমি হয়ে গেছে কি না এটাও কিন্তু বোঝা যায়। তো সবাইকে হয়তো একসাথে অ্যাটাক করে না, কম বেশি একটা একটা করে হয়তো বা ধরে। তো কৃমি যদি ধরে ফেলে তো কি দিয়ে বোঝা যাবে, কিভাবে বোঝা যাবে? বোঝা যাবে যে এই যে ঝাঁপড়ি হয়ে থাকবে, তার লোমগুলো উস্কো খুস্কো হয়ে থাকবে, অর্থাৎ পুষ্টি পাবে না। পুষ্টি না পাওয়ার কারণে যে অবস্থা হয়, এই যে কৃমি দ্বারা আক্রান্ত শিওর। আর ওই ছটপট করবে, ভালো খেতে চাইবে না, খালি এদিক ওদিক দৌড়াদৌড়ি করবে। আর তার মন মস্তিষ্ক সাধারণ ছাগলের মতো এদের মতো থাকবে না। ও ভালো ই করতে পারবে না, পারফর্ম করতে পারবে না, ওই পাগলা হয়ে থাকবে। তো এদেরকে যদি কৃমিনাশক দিয়ে দেওয়া যায়, তারপরে এই পরিবর্তন পাওয়া যাবে যে সত্যি সত্যি তারা সুন্দর হতে লেগেছে। তো আমি আজকে আমার এই যে 15টা ছাগল, এই ছাগলকে আমি কৃমি এই ট্যাবলেট খাওয়াবো আধখান করে, যেহেতু এরা ছোট বাচ্চা, আধখান করে কৃমির ট্যাবলেট আমি এদেরকে আজকে দিব। এই যে এই মুখটা ফেড়ে কষা দিয়ে এই বাম পাশে নিতে হবে, বাম পাশে নিয়ে মুখটা ফেড়ে, খেতে চাইবে না, কিন্তু বারবার চেষ্টা করে মুখের ভিতরে দিয়ে দিতে হবে। চাবিয়ে চাবিয়ে খেয়ে ফেলবে। সাবধান থাকবেন যেন আঙ্গুলে তারা কামড় না দিতে পারে, এবং খেয়াল রাখতে হবে যেন ফেলে না দেয়।
খুবই একটা কষ্টকর ব্যাপার এদেরকে খাওয়ানো, সহজে খেতে চায় না এবং ঝুঁকি থাকে যে আপনার আঙ্গুল কেটে দিতে পারে দাঁত দিয়ে। সময় নিয়ে এই কাজটা করতে হবে, ধৈর্য ধরে। যে যখন শিওর হয়ে যাবেন যে হ্যাঁ সে খেয়ে ফেলেছে, তখন আর দরকার নেই। কিন্তু খুব বদমাইশ, ওই উগলে উগলে ফেলে দেবে। আর খেয়াল রাখতে হবে যে কোনটাকে দিলাম আর কোনটাকে দেওয়া হয়নি, এটাও কিন্তু খেয়াল রাখতে হবে। ডবল পড়ে গেলে আবার অসুবিধা, ডবল ডবল যাতে না হয়। এই যে প্রায় সরে গেল, এটা ওদের পছন্দ না। এইভাবে একটি একটি করে তাদেরকে কৃমির ট্যাবলেট খাইয়ে দিতে হবে, তাহলেই দেখা যাবে যে তারা আধ ঘন্টা কৃমির ট্যাবলেট সকালবেলায় দিয়ে 1 ঘন্টা বা আধ ঘন্টা তাদেরকে কোনো কিছু খাবার দিতে হবে না, বাইরে ছাড়তে হবে না, ঘরেই থাকবে। এই পদ্ধতি অবলম্বন করলে ফলাফল ভালো পাওয়া যাবে। আল্লাহ হাফেজ। আমি বাকি ছাগলগুলোকে কৃমির ট্যাবলেট শান্তভাবে খাইয়ে দিই। আল্লাহ হাফেজ।